নমস্কার বন্ধুরা, সকলকে পরিপার্শ্ব চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আপার প্রাইমারি শিক্ষকদের বেতন নিয়ে বিভিন্ন রকম বিভিন্ন বাক্য কিন্তু শোনা যাচ্ছে এবং সেই নিয়েই আজকে গুরুত্বপূর্ণ ভিডিওটি। ইতিমধ্যেই দুদিন কিন্তু কাউন্সিলিং হয়ে পড়েছে এবং বাকি কাউন্সিলিংগুলি পুজোর পরেই সম্পন্ন হবে। সেই আপার প্রাইমারিতে যারা যুক্ত হতে চলেছেন সেই শিক্ষকদের বেসিক মানে বেতন কত হতে চলেছে, রাজ্যে যে 14,052 জন শিক্ষক পদে নিয়োগ পাচ্ছেন তাদের বেতন DA HRA সহ মাসিক কত বেতন তাদের হাতে আসবে সেই বিষয়টা নিয়ে আজকের এই আলোচনা। দেখুন, আমরা সকলেই জানি যে আদালতের নির্দেশে উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের মেধা তালিকা প্রকাশ করা হয়েছে WBSSC তরফ থেকে এবং এখন ইতিমধ্যে কাউন্সিলিং চলছে। যদিও প্রথম দিনে কাউন্সিলিং 41 জন অনুপস্থিত ছিলেন এবং আজকের যে দ্বিতীয় দিনের কাউন্সিলিং ছিল সেখানেও কিন্তু বহুজন অনুপস্থিত ছিলেন। এর ফলে ওয়েটিং লিস্টে থাকা প্রার্থীরা যে সুযোগ পাবেন তা কিন্তু বলার আর অপেক্ষা রাখে না। এর ফলে রাজ্যের নিয়োগ যে পাচ্ছেন 14,052 জন, এই সমস্ত শিক্ষকদের মাসিক বেতন DA এবং HRA দিয়ে হাতে কত আসবে সেটাই কিন্তু এখন অনেকের জিজ্ঞাস্য বিষয়। উচ্চ প্রাথমিকের শিক্ষকদের বেসিক বেতন যেটা হচ্ছে সেটা হচ্ছে 33,400 টাকা। এর সঙ্গে 14% হারে তারা DA পাবেন, ফলে DA বাবদ প্রাপ্ত টাকা হবে 4,676 টাকা। 12% হারে হাউস রেন্ট অ্যালাউন্স পাবেন HRA যেটা, সেটা পাবেন 4,008 টাকা এবং 500 টাকা মিলবে মেডিকেল অ্যালাউন্সের ওপর। এরপর 200 টাকা প্রফেশনাল ট্যাক্স হিসেবে কেটে নেওয়া হবে। তাই সব মিলিয়ে তাদের হাতে আসছে 42,384 টাকা। দেখুন, এইটা হচ্ছে সেই হিসাবটা। মোট 8,950 জন প্রার্থীর নাম রয়েছে মেধা তালিকায়। শিক্ষাগত এবং জাতিগত শংসাপত্রের গড় মিলে 96 জন প্রার্থীর নাম বাদ গেছে বলে খবর। সেই সঙ্গে এই তালিকায় 10 জন প্রার্থীর নাম যুক্ত হয়েছে যারা ব্যক্তিগতভাবে হাইকোর্টের রায় পেয়েছিলেন। বাকি প্রার্থীরা রয়েছেন ওয়েটিং লিস্টে। মোট প্রার্থী যেহেতু 14,052 জন, তাই প্রায় 5,000 জন ওয়েটিং লিস্টে রয়েছেন। তবে এই ওয়েটিং লিস্টে থাকা প্রার্থীদের বেশিরভাগই চাকরি পেয়ে যাবেন বলে শোনা যাচ্ছে, কারণ সংরক্ষিত প্রার্থীদের অনেকেই 2 বা তার বেশি ক্যাটাগরিতে জায়গা দখল করে আছেন। প্রসঙ্গত উল্লেখ্য যে প্রায় এক দশক আগে উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ পরীক্ষা নেওয়া হয়েছিল। মেধা তালিকা প্রকাশিত হলেও দুর্নীতির অভিযোগ ওঠায় দীর্ঘদিন আইনি জটে আটকে ছিল এই উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়া। এরপর চলতি বছরের 28শে আগস্ট কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে 4 সপ্তাহের মধ্যে উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ পরীক্ষার মেধা তালিকা প্রকাশ করতে হবে এবং মেধা তালিকায় মোট 14,052 জনের নাম এরপরই কিন্তু প্রকাশ করে যা রাখার নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। আদালতের নির্দেশ মেনে মেধা তালিকা প্রকাশ করা হয়েছে। তাই বোঝাই যাচ্ছে যে এরপর আর সম্ভবত কোনো বাধা বিপত্তি আসবে না এবং খুব শীঘ্রই এই 14,052 জন প্রার্থী কাজে যুক্ত হতে চলেছে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যে চ্যানেল নতুন চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই করে রাখবেন, ভিডিও অবশ্যই লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।